হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Kobiraj media 26 এর পক্ষ থেকে সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। গতকালকে একটা ভিডিও দিয়েছি এই বাড়ির উদ্দেশ্যে। আজকে আমি আমার কাছে যে সোলেমান হুজুর আছে তাকে আমি হাজির করে দেখব যে আসলে এই বাড়ির আরো কি কি সমস্যা আছে। তাই আপনারা দোয়া করবেন আমার জন্য, আসলে আমি যেন এই কাজটা সম্পূর্ণ করতে পারি। জিয়াদ, তুমি কিছু বলবে?
জি ভাই,
বলো।
আমি ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের কালকে ফার্স্ট টাইম কিন্তু আমরা একটা ভিডিও এই বাড়ির আপলোড করছি। তো আমি আপনাদের মাঝে কালকে কিন্তু একটা ভিডিও আপলোড করছি আমার রজিদুল ভাই। ভিডিওটা আপলোড করার পরেও কিন্তু আমরা আপনাদের ভালোবাসা পাইছি, তাই পাইছি, অনেকটুকু ভালোবাসা কিন্তু আমরা পাইছি আপনাদের কাছ থেকে।
হ্যাঁ,
তো আমি চাই যে আপনাদের কাছ থেকে এটুকু ভালোবাসা থেকে এত বড় ভালোবাসা আমরা চাই আপনাদের কাছ থেকে। তো সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সবাই দোয়া করবেন আমাকে যেন আপনাদের আমি অনেক ভালো কিছু দিতে পারি। আপনার সাথেই থাকেন, তাহলে আমি কাজ শুরু করি। জিয়াদ, তুমি রেডি?
জি ভাই, হ্যাঁ আমি রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম আলাইকুম। আমাকে আপনি এখানে কি কারণে ডাকছেন?
আসলে হুজুর মূলত একটা কথা বলবো আপনাকে, ওই জন্য আপনাকে ডাকছি আমি। গতকালকে আমি এই বাসাতে আসছিলাম, মানে একটু জ্বালা সমস্যার কারণে। তা আমি এসে অনেক কিছুই বুঝেছি, জানিছি এবং আপনিও জানেন যে আমি কি জন্য আসছিলাম। এখন আপনার কাছে আমার অনুরোধ যে এই বাসায় মানে এই লোকটা যে কাজ করতেছে, মানে অনেকভাবে বাধা চেষ্টা করতেছে,
হ্যাঁ আমি জানি সব।
যা তো আপনি সবই জানেন।
হ্যাঁ,
এখন এখানে মানে আরো অন্য কিছু আছে না ও নিজেই একা? ও তো বলছে যে আমরা দুজন।
না, এখানে দুজন না, এখানে ছয়জন আছে।
এখানে 6 জন আছে।
হ্যাঁ, ওই শয়তান জিন আপনাকে মিথ্যে কথা বলছে।
যাই হোক, আপনি তো জানেন যে আমি ইচ্ছা করলে ওদেরকে মানে একবারে মানে জ্বালাইয়া শেষ করে দিতে পারবো।
হ্যাঁ, জ্বালায় শেষ করে দিতে পারবেন, কিন্তু ওদেরকে আপনি মেরে ফেলতে পারবেন না সহজে। আর ওদেরকে বন্দি করাটাও আপনার পক্ষে সম্ভব, কিন্তু আপনার ক্ষতি হতে পারে।
আপনি তো আছেনই আমার সাথে, আমার
হ্যাঁ, আমি সবসময় আপনার সাথে আছি,
তাহলে ওরা আমাকে কি ক্ষতি করবে?
কিন্তু তারপরে আপনার সতর্ক হওয়া দরকার।
আচ্ছা,
কারণ আমি কিন্তু আপনার সাথে সবসময় আপনার পাশে থাকতে পারবো না, কারণ আমিও কিন্তু আপনার মতো মানুষের ভালো উপকার করেই ঘুরে বেড়াই।
সেটা তো আমি জানি, কারণ আমি আপনাকে তাদের মাঝে পাঠাই, কারণ আমার ভালোবাসার মানুষ অনেকেই আছে। আপনিও জানেন যে আমার ভালোবাসার মানুষ অনেকেই আছে, তাদের আশেপাশে আপনাকে থাকতে হবে।
আর এখানকার বড় সমস্যা হচ্ছে এই বাড়ির মানুষ ওদেরকে অত্যাচার করছে।
আমি বুঝলাম না মানে কি অত্যাচার করছে, এমন কি ক্ষতি করছে তাদের যে তাকে মনে করেন আজকে অনেক আশা নিয়ে যে বাড়িঘান তৈরি করতেছে কিন্তু পারতেছে না, তাহলে এমন কি বড় ক্ষতি করছে? আসলে মানুষ জাতি করলে ওদেরকে তেমন ক্ষতি করতে পারে না, তারপরেও আপনি বলতেছেন যেহেতু, তাহলে
ক্ষতিটা হচ্ছে, আমার কথা শুনেন আপনি, ক্ষতিটা হচ্ছে ওই পাশে কবরস্থান আছে একটা।
হ্যাঁ বলেন আপনি। ওই পাশে, হ্যাঁ এখানে কবরস্থান আছে।
হ্যাঁ, কবরস্থান আছে। ওই কবরস্থানে থাকতো চারজন শয়তান জিন।
না, এটা কথা আমি তো জানি, আমার জানা মতে যে মানে কোনো খারাপ জিনিস হচ্ছে কবরস্থানে থাকে না, হয়তোবা ওর আশেপাশে থাকে।
কিন্তু আশেপাশে বলতে ওই কবরস্থানের গোড়ে একটা বড় গাছ আছে, নিম গাছ।
ওই নিম গাছে ওরা থাকে নাকি?
হ্যাঁ, নিম গাছে থাকে, কিন্তু এদের সর্বোচ্চ ভুল হলো এরা ওই কবরস্থানের সামনে খাড়া থেকে মানে নাপাক করে দিয়েছে জায়গাটা
কারা?
এই বাড়ির মানুষ। আর আপনি যে মানুষকে কালকে নিয়ে এইখানে আসন দিয়েছেন, ওই মানুষই এই ভুল কাম করেছে।
মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল করে, তাতে কি মানে কোনো মানে মানে পরামর্শ কিংবা কোনো ইয়া করা যায় না?
না, শয়তানের দিন কোনোদিন পরামর্শ করে না। শয়তানের মতো খারাপ নিকৃষ্ট কোনো জাত নাই।
কারণ আপনি ভালো করেই জানেন যে আমি যদি ইচ্ছা করি আমি সবই পারি, কারণ ওদেরকে আমি এই মুহূর্তে করে ভস্ম করে দিতে পারি।
আমি জানি। হ্যাঁ, ভস্ম করতে পারবেন। হুম।
কিন্তু তারপরেও আপনাকে আমি এখানে ডাকছি শুধুমাত্র যে আপনি কি বলেন এবং ওদের সাথে কি কোনো কথা বলবেন মানে।
হ্যাঁ, এই বাড়ির সমাধান হবে, কিন্তু এ বাড়ির সমাধান করতে হলে কিছু দিতে হবে।
সামান্য কিছু আপনার নিতে হবে আমার পক্ষ থেকে। যদি আপনি নিতে পারেন তাহলে আমি আপনার কাজটা করতে বাধ্য হব।
তিনিও আমার কাছ থেকে মানে এমন কিছু দাবি করে নাই, কিন্তু সীমিত কিছু দাবি করছে। কিন্তু আমি তো তাকে আমার কাছেই রাখছি, আমি বন্দি করে।
হ্যাঁ, আমি জানি সব।
ও আমার সাথেই আছে, আমি ওকে একেবারে ছেড়ে দেই নাই, কারণ ক্ষতি করতে পারে। কারণ আসলে আপনি দেখ
অবশ্যই শয়তানের কোনো ইয়া নাই গো, ও আল্লাহ বিশ্বাস করে না।
ইমান নাই না, ওদের কোনো ইমান নাই। ওরা এক কথা বলতে কি নিকৃষ্ট জাত ওরা, মানে একদম খারাপ জাত।
হ্যাঁ।
না হলে কি আসলে মানুষের এত খুব বড় ক্ষতি করে?
আর আর আপনি আমার কথা শুনেন, এই বাড়ির মানুষে সে আর কোনোদিন জ্বালাতে পারবে না, সে কোনোদিন ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ বলেন।
কিন্তু এই কাজটুকু আপনার করে দিতে হবে এবং আপনার সামান্য কিছু জিনিস নিতে হবে তার কাছ থেকে।
আসলে হুজুর একটা কথা বলতে কি, মানে এই ব্যক্তি এখন যে অবস্থাতে আছে, মানে খুবই মানে দেখতেছেন আপনি একটা ঘর খাড়া করছে, ঘরে অনেক টাকা পয়সার দরকার।
হ্যাঁ, আমি সব বুঝি।
এই পর্যায়ে যায় আমি
হ্যাঁ, সব বুঝি, কিন্তু ঘর দিতে এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু কিছু দিতে হলে কিন্তু কিছু নিতে হয়, এটা আপনি খুব ভালোভাবে জানেন কিন্তু।
এই ব্যক্তিকে আশ্বাস দিচ্ছি যে আমি আপনার কিছু দেওয়া লাগবে না, আপনার এই সমস্যার সমাধান করে দেবো আমি।
হ্যাঁ, আপনি সমাধান করে দিতে হলে আপনি তাকে বলেছেন কিছু দিতে হবে না, কিন্তু আপনার কিছু দিতে হবে এখানে।
হ্যাঁ সেটা আমি দেব।
সেটা হলো কি কি করতে হবে আমি আপনাকে বলে যাব।
আচ্ছা কি কি করতে হবে আমাকে একটু তাহলে বলেন।
আপনার যেখানে আট রাস্তার মোড়ে গাং আছে, অর্থাৎ নদী, ওইখান থেকে লাল শাপলা ফুল নিতে হবে।
হ্যাঁ বলেন।
আবার এখান থেকে 2200 কিলো ফাঁকে মহাসাগরের পানি আনতে হবে।
যাই হোক, হুজুর আপনি যেটা বলছেন আমিও আমার দ্বারা সম্ভব না, কিন্তু এটা তো আপনাকেই এনে দিতে হবে, কারণ আপনি তো জানেনই যে আপনার জন্য আমি এই জায়গায়।
আজকে কিন্তু আপনার জন্য আমি বাধ্য এইখানে।
যাই
আমার আসনটা কিন্তু আজকে অনেক খারাপ হয়েছে।
হোক আমার ভুল হয়ে গেছে আমার আপনাকে এখানে আনার জন্য, আপনাকে এই কথা।
তো আপনি যদি পরের বার থেকে আমাকে ডাকেন, খুব ভাইবে ডাকবেন, কারণ এই আসনে কিন্তু আমার বসার সেই অধিকার নেই।
না হুজুর এটা ভুল বললেন, কারণ আমি আপনাকে মানে আমার ভালোবাসার মানুষ যেগুলো আছে তাদের সমস্যার জন্য মনে করেন যে আমি যে কোনো মুহূর্তে আপনাকে আমার সামনে হাজির করতে পারি এবং আপনাকে আসতে হবে।
হ্যাঁ, আমি আসবো, কিন্তু এর থেকে ভালো করে সব কিছু ঠিক করে নিয়ে আসবেন।
ঠিক আছে, পরবর্তী থেকে হুজুর আপনাকে ডাকার আগে আমি সবকিছু ব্যবস্থা করে আপনাকে ডাকবো আমি। কিন্তু আপনার কাছে প্রশ্ন হচ্ছে গেলে আমার, যে এই বাড়ির মানে আর কোনো ক্ষতির সম্ভাবনা আছে, মানে আমি যাকে আটকায় রাখছি,
হ্যাঁ অবশ্যই, অনেক বড় সমস্যা।
মানে এ তো আর করতে পারতেছে না,
এ করতে পারবে না, কিন্তু এর থেকে অনেক ক্ষমতাশীল লোক আছে।
কিন্তু এছাড়া যে আপনি বলতেছেন যে আরো পাঁচজন আছে, কিন্তু কালকে আমাকে ও বলছে যে আমরা দুজন, কিন্তু আপনি বলতেছেন যে ওরা ছয়জন এই জায়গা,
হ্যাঁ, এখানে 6 জন আছে।
তাহলে বাকি পাঁচজন?
আপনি কি কিছু বুঝতে পারছেন যে চারিদিক দিয়ে কিন্তু ওরা ঘোরাফেরা করছে?
হ্যাঁ আমি সবই বুঝতে পারছি, সেটা আপনি বুঝতে পারছেন, কারণ আপনি থাকাকালীন আমার কোনো সমস্যা নাই। যাই হোক, আপনি একটু তাহলে ভাইবি চিন্তি দেখেন যে আসলেই মানে আরো কি।
আপনি আমাকে সামান্য কিছু সময় দেন, আমি এখনো আপনার এখানে আপনাকে সব বলে দেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে
একদম কথা বলবেন না।
ঠিক আছে হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি কালকে অনেক বড় ভুল করছেন, অনেক বড় ভুল।
কি ভুল করছি বলেন আপনি?
কালকে আপনি উস্তাদের কথা বলছেন, আপনাকে উস্তাদের শিষ্যকে আপনি মারছেন, অনেক
হ্যাঁ। হুম।
অনেক অত্যাচার করছেন।
আমি ওনাকে তো মানে আমার যতটুকু শাস্তি দেওয়ার দরকার আমি তাকে দেই নাই, কারণ আমি প্রথমত কথা বলতে কি যে আমি তাকে হাজির করে আনার পরে অনেক চেষ্টা করার পরে সে আমার আসনে আসছে, অনেক মানে খারাপ ব্যবহার করছে আমার সাথে, তারপরেও আমি তাকে মানে ততটা শাস্তি দেই নাই।
আমি সব কিছু বুঝতে পারছি। তো আমি যেগুলো আপনাকে করতে বলি আপনি সেগুলো করলে বাড়ির সমাধান আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা বলেন হুজুর।
সেগুলা হচ্ছে এই বাড়িতে অনেক বড়, আমার থেকে অনেক বড় বড় হুজুর ইমান, এদেরকে এনে এই বাড়িতে খেতে দিতে হবে এবং এই বাড়িতে মিলাদ মাহফিল করতে হবে।
আপনি তাতে বোঝাচ্ছেন যে মানে কিছু মানে মৌলানা কিছু ইয়া মুফতি এদেরকে নিয়ে এসে মানে এটা মিলাদের ব্যবস্থা করলে এই পরিবারের সমাধান, মানে এই লোকের সমাধান হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যেটা বলছেন আমি এই ব্যক্তিকে বলবো।
আর আমি আবারও বলতেছি এক কথা বারবার, আপনি যদি সেই কাজটা না করেন তাহলে আপনার জীবনে কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে।
বলেন।
তখন কিন্তু আমি আপনাকে যদি এখানে বাঁচাতেও আসি কোনো রকমভাবে, তাহলে কিন্তু আমি নিজেও এখানে মানে যতই আমার গায়ে শক্তি থাকুক, আমি কিন্তু শক্তিশালী হই, তারপরেও কিন্তু আপনাকে মানে আমার, আপনি তো বুঝতেছেন কি হতে পারে আপনার।
হ্যাঁ, সবই বুঝছি, সবই জানি যে আমার এই কাজের সমাধান করতে গেলে আমি অনেক বিপদের মুখে পড়তে হবে আমাকে। সেটা হুজুর আপনি আছেন বিধায় আমি কইল মানে ভয় পাই না,
হ্যাঁ, আর আমি যতদিন বাঁচি আছি আমি ততদিন আপনার সাথে আছি।
কারণ আমার কাছে সোলেমান হুজুর আছে।
আর আপনি আমার বয়সটার দিকে একবার তাকান যে আমি কেমন কেমন করে এখনো বেঁচে আছি। আসলে মানুষের ভালো উপকার করে দেখিয়ে কিন্তু আমার উপর আল্লাহ আজকে আমাকে এই পর্যায়ে আনছে এবং আপনার মতো ভালো একটা মানুষের সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাকে আমার এর একটা কথা বলার আছে। সে হচ্ছে গেল আমার এক ভাই আছে, আমার খুবই কাছের ভাই। তার একটু ঝাল্লা সমস্যা আছে। সে সব
কি সমস্যা আমাকে বলতে পারেন, সব খুলে বলতে পারেন, আমি সমাধান করে দেওয়ার যথেষ্ট চেষ্টা করব।
কারণ ওই ভাইয়ের অনেকই সমস্যা, কারণ ভাইটা আমাকে অনেকবার বলছে যে ভাই আমার সমস্যাটা আপনি একটু ঝাল্লা দেখেন,
তার পরিবারকে নিয়ে নাকি
তার নিজেকে নিয়ে সমস্যা।
কেমন সমস্যা আপনি বলতে পারেন আমাকে সব।
আচ্ছা যাই হোক হুজুর, আপনাকে আমি এই বিষয় নিয়ে, আমার এই ভাইজানের বিষয় নিয়ে আমি আপনাকে পার্সোনাল ভাবে আমার আসনে আমি ডেকে জিজ্ঞাসা করব।
আপনার আসনে দেখবেন।
কারণ আসলে অ্যাকচুয়ালি ভিউয়ার্স আপনারা হয়তোবা জানেন না, মানে কবিরাজ বিভিন্ন রকমের কবিরাজ আছে, যে তারা বিভিন্ন কথা বলে বিভিন্নভাবে ভংসং দেখিয়ে মনে করেন যে টাকা কামাই করে। আমি ও ধরনের কবিরাজ না, কারণ আমার অতি কাছের এক বড় ভাইয়ের সমস্যা, সে বলছে আমাকে, আমি বলতে পারতাম তার নাম, কিন্তু না, আমি বলবো না, কারণ তার কাজটা আমি আসলেই একান্তভাবে পার্সোনাল, সবার কাজই করব আমি, সবার, আপনারা সবার কাজ আমি করে দেব, কিন্তু আমি আমার পার্সোনালভাবে আপনাদের কাজ করে দেব আমি।
আপনার কিছু বলার থাকলে আপনি তাড়াতাড়ি বলেন।
তে হুজুর, হুজুর আপনার সাথে আমার আরেকটা কথা আছে। সেই কথাটা হচ্ছে গেলে যে মানে এই ব্যক্তি কি কাজ শুরু করতে পারে, এই ঘরের কাজ?
হ্যাঁ, অবশ্যই পারবে, কিন্তু সমস্যা হবে।
কোনো সমস্যা হবে না?
আমি আপনাকে যেগুলো করতে বলছি ওইগুলো যদি আপনি করেন তাহলে এই ঘরের আর কোনো সমস্যা হবে না। কিন্তু আমার কথা না শুনে যদি ভুল করতে চলেন তাহলে আপনারও জীবনে ঝুঁকি হতে পারে এবং এই বাড়ির পরিবারের মানুষজনেরও ক্ষতি হতে পারে।
যাই হোক হুজুর, আপনি মানে কাজটা যাতে তারা করতে পারে সেই ব্যবস্থা করে দেন। তারপর আপনি যেগুলোর কথা বলছেন সেগুলি নিয়ে আসবো আমি।
হ্যাঁ, আমি আপনার পার্সোনাল আসনে যে আমি আপনাকে পানি পরা দেবো, সব কিছু পরিয়ে দেবো। ওইগুলো আপনি বাড়ির যে চারজন পরিবারের যে সদস্য আছে এদেরকে সবাইকে পানি খেতে বলবেন এবং পান করতে বলবেন, তাহলে ইনশাআল্লাহ আর ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আপনাকে আমি বিদায় দিই, কারণ আমার আরো অনেক কাজ আছে, আমি সেই কাজগুলা করব। তাহলে আপনাকে আমি বিদায় দিই।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আপনারা দেখলেনই আসলে এই বাড়ির সমস্যার সমাধানের জন্য গতকালকে আমরা একটা ভিডিও আপলোড করছি। কি বলবো, মানে ও অনেকটাই খারাপ ছিল। আজকে আমার হুজুরকে ডাকতে আমি বাধ্য হয়েছি যে আমার হুজুর কি বলে, যে আমার হুজুর যে কথাগুলো বলছে আর যে ইয়াটা দিছে আমাকে, আমি চেষ্টা করব, আমি পারবো। আমার হুজুরও আমার সাথে আছে, আমাকে হেল্প করবে। সে তাকে আমি হুকুম করলে সে আমাকে ওগুলো এনে দেবে।
যে আর কথা বাড়াবো না। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যাক, একটা কথা মনে রাখবেন, মানে অনেক ধরনের কবিরাজ আছে, মনে করেন আপনাদের বলবি যে হ্যাঁ আমরা এই কাজ করে দেব, এই নানান কাজ করে দেব, সব কাজ করে দেব। আসলে এগুলো অনেকেই বলে, কিন্তু না, তারা অরিজিনাল কাজ করতে পারে কি না এই জিনিসটা আপনারা যাচাই করবেন। আমাকেও আপনারা যাচাই করবেন যে আমি কাজ করতে পারবো কি না। আমি যে কাজ করতে পারবো সেই কাজটাই করব আমি। উপরে আল্লাহ, তারপরে আমি। যাই হোক, আর বেশি কথা বলবো না। আমাদের যাক, তাহলে এখানেই শেষ করে দেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ শেষ করে দিই।
আসসালামু আলাইকুম।